কালের বিবর্তনে সারা বিশ্বব্যাপী এক নিঃশব্দ ঝড় সমাজের উপর দিয়ে বয়ে যাচ্ছে। এটি গর্জনহীন এক উত্তাল ঢেউ, একেবারে চুপচাপ আমাদের স্বাস্থ্যের আগা থেকে গোড়া পর্যন্ত ক্ষয় করে যাচ্ছে একটু একটু করে। আর এই নিঃশব্দ ঝড়টির নাম ডায়াবেটিস, নীরব এক মহামারী। এটি কোনো প্রকার সীমা মানে না, ধনী কিংবা গরিব নির্বিশেষে সবাইকে ক্ষয় করে যাচ্ছে। এমনকি ডায়াবেটিস আক্রান্ত পিতামাতার কারণে আজকে জন্ম নেওয়া শিশুটিও রক্ষা পাচ্ছে না এই ডায়াবেটিস নামক নীরব মহামারী থেকে। একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন আপনি এবং আপনার নিকট ভবিষ্যৎ কতটা অন্ধকার। যদি প্রশ্ন হয় কেন একে নীরব মহামারী বলছি, প্রকৃতপক্ষে একটি চিরন্তন সত্য হচ্ছে এই মহাবিশ্বের কোনো জীবই খাবার ছাড়া বেঁচে থাকতে পারে না। অথচ আমাদের খাবার খাওয়ার উচ্ছৃঙ্খল অভ্যাস এবং এলোমেলো জীবনযাপনই এই রোগের প্রধান কারণ। এই রোগকে বলা হয় দেহের ভূমিকম্প। একবার যদি এই রোগ আপনাকে গ্রাস করে, ধীরে ধীরে কিডনি, লিভার, চোখ, এমনকি যৌন শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছুই শেষ করে দেয়। মৃত্যু পথযাত্রী হওয়ার জন্য এটাই যথেষ্ট। মৃত্যু কেবল তখন সময়ের ব্যাপার মাত্র। তাই জানতে হবে যেখানে উৎপত্তি সেখানে বিনাশ করা যায় কিনা। একটি অদৃশ্য টাইম বোমার মতো, গ্রামাঞ্চলের ভাষায় তুষের আগুনে পোড়া কিংবা উচ্চবিত্তের ভাষায় স্লো পয়জন, এর ভয় সত্যিই বাস্তব। সম্প্রতি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক জনাব রায়হান, যিনি দীর্ঘ 10 বছর যাবৎ টাইপ 2 ডায়াবেটিস রোগী, তিনি দীর্ঘ গবেষণার পর সকল স্তরের মানুষের জীবন যাপনের কথা বিবেচনা করে সকলের স্বাস্থ্যকর জীবনধারার উপায়গুলো তুলে ধরে প্রতিটি মানুষ যেন নিজেকে ভয়ঙ্কর এই নীরব মহামারী কিংবা দেহের ভূমিকম্প থেকে রক্ষা করতে পারে, তার জন্য সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন Sugar Spike Diaries নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, যার লিঙ্ক ইউটিউব কিংবা ফেসবুকে Sugar Spike Diaries লিখে সার্চ করলে পেয়ে যাবেন। মূলত Sugar Spike Diaries এর মাধ্যমে আপনি জানতে পারবেন জীবন পাল্টে দেওয়ার মতো গোপন সব তথ্য। যদি বলি কি কোন খাবারগুলো আমাদের দেহের জন্য সত্যিকার অর্থে স্বাস্থ্যকর, অপরদিকে কোন খাবারগুলো দেহের সবচেয়ে বড় শত্রু, প্রতিদিন কতটুকু খাবার আপনার জন্য নিরাপদ, আপনি ডায়াবেটিস আক্রান্ত হন বা না হন, Sugar Spike Diaries ইউটিউব কিংবা ফেসবুক পেজটি subscribe, like, follow, comments, share করে নিজে জানুন এবং অন্যকে জানতে সুযোগ করে দিন। সাথে সাথে আপনার জীবনের জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সব তথ্য সবার আগে পেতে Khobor 24 Ghonta চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে রাখুন। শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।